Hello friend, welcome back to my channel Soumi MS vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, I hope তোমাদের ভালো লাগছে। তো দেখো আজকে কিন্তু একদম সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজ হচ্ছে 22শে জানুয়ারি। তো যে দিনটার অপেক্ষায় আমরা এতদিন ধরে সবাই ছিলাম সেই দিনটা আজকে। তো রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তো সেই উপলক্ষে দেখো বাবা হচ্ছে বাজার থেকে ফল মিষ্টি নিয়ে এসেছে, তো সেগুলোই এখন ঠাকুরকে মানে ভোগ দেবো আর কি। তো চলো ঠাকুর ঘরে যাই। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুরের জিনিসপত্র ভালো করে ধুয়ে, মানে বলতে পারো ঠাকুরের যে বাসনপত্র থাকে, ঠাকুরের নিরামিষ বটি, তো সমস্ত কিছু ধুয়ে সিংহাসনটা পরিষ্কার করে তারপরে দেখো এখন হচ্ছে ঠাকুরের থালা, মানে থালা গ্লাস যেগুলো থাকে তো সেগুলো হচ্ছে দেখো নামিয়ে রাখলাম। তারপরে এখন হচ্ছে আপেল কাটছি। তো তারপরে হচ্ছে শাকালু, শসা, তো পেয়ারা, কুল, বাবা এরকম অনেক কিছু নিয়ে এসেছে। তো সেই ফলগুলো এই যে দেখো একে একে সমস্তটাই কেটে নিচ্ছি। তো দেখো এই যে আমি ফলগুলো কাটছি এখন। আর হচ্ছে আমাদের বাড়ির পাশে মানে আমাদের গ্রামে আর কি সবাই মিলে একটা মানে অনুষ্ঠান হচ্ছে আমাদের গ্রামে, যে আজকে যেহেতু রাম মন্দির উদ্বোধন, ওই উপলক্ষেই কিন্তু আমাদের মানে যেখানে দুর্গাপুজো হয় সেই মোড়ের মাথায় কিন্তু আজকে রাম মন্দির উদ্বোধন যেহেতু সেজন্যে সেখানে পুজো হচ্ছে। তো সন্ধেবেলা সেখানে খিচুড়ি প্রসাদের আয়োজন আছে, তো আমরা সবাই মিলে যাব। তো এইদিকে দেখো এখন হচ্ছে লেবু কাটছিলাম। তো শুনতে পাচ্ছিলাম যে বলছিল সবাইকে যে ওখানে গিয়ে চাল আলু দিয়ে আসতে যেখানে পুজো হচ্ছে। তো তারপরে আবার শুনলাম, ভেবেছিলাম যে মা আর আমি গিয়ে দিয়ে আসবো, তারপরে ভাবলাম যে সবার বাড়িতেই যখন আসছে তাহলে বাড়িতে যখন আসবে তখনই দেবো। তো বাড়িতে যখন আসতে মানে আসবে চাল পয়সা নিতে, তখন তোমরা তো দেখতেই পাবে, তোমাদেরকেও দেখাবো। তো এখন দেখো ফলগুলো আমার কাটা হয়ে গেছে। আর এখন হচ্ছে ঠাকুরের এই যে থালায় দেখো সমস্ত ফলগুলো আমি সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। আর সেম এরকম কাজও আমার বৃহস্পতিবার থাকে, কারণ বৃহস্পতিবারে এরকম ফল মিষ্টি দিয়ে অনেকক্ষণ লাগে সময় পুজো দিতে আমার। তো এইদিকে দেখো গামলা থেকে সমস্ত ফল আমি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ফুল তুলসী পাতা এগুলো হচ্ছে না দিলে তো প্রসাদই মানে হয় না, তো সেজন্যে দেখো ফুল তুলসী পাতা দিচ্ছিলাম ঠাকুরের প্লেটে। তো তারপরে এখন এই যে দেখো ফুল দিচ্ছি। তো তারপরে হচ্ছে গ্লাসে দেব জল। তো দেখো তোমরা এই যে এখন গ্লাসে কিন্তু জলগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দেখো আবারও তুলসী পাতা নিয়ে নিজে নিজের গুরুমন্ত্র জপ করে গ্লাসে দিয়ে দিলাম। তো তারপরে এখন হচ্ছে এইগুলো দেখো আমি সিংহাসনে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি প্রসাদগুলো। তো তারপরে কিন্তু ফুল নিয়ে এসছে বাবা, তো ফুল টুলগুলো সমস্ত কিছুই সাজিয়ে গুছিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে সমস্ত কিছু আমার সাজানো হয়ে গেছে ফুল। তো এইদিকে দেখো কাটা ফলগুলো অর্ধেক করে নিয়েছি ঠাকুরের প্লেটে। আর যেহেতু প্লেটটা ছোট ওই জন্যে সমস্ত ফল ধরিও নি, মানে যেগুলো অল্প অল্প করে দিয়েছি সমস্ত ফলই, মানে যেগুলো নিয়ে এসছে বাবা, তো সমস্তটাই দিয়েছি। তো তারপরে দেখো এখানে ধূপকাঠি আর প্রদীপ নিলাম, তো এগুলো এখন জ্বালাবো। তো তারপরে হচ্ছে সকালে আমি পুজোটা ভালো করে দিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখন দেখো সমস্তটাই আমার গোছানো হয়ে গেছে। এখন হচ্ছে ঠাকুরের যে জায়গাটা থাকে, মানে যেখানে দেখো ধূপদানি আর প্রদীপটা আছে, তো সেই জায়গাটা আমি জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, মানে জল দিলাম। তো তারপরে একটা ছোট্ট কাপড়, মানে কাপড়ের টুকরো, নতুন কাপড়ের টুকরো দিয়ে প্রত্যেক দিন কিন্তু এই যে এই জায়গাটা আমি মুছি। তো দেখো তারপরে মুছে পরিষ্কার করে নিলাম। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এখন হচ্ছে আমার সমস্তটাই হয়ে গেছে। তো তারপরে এখন হচ্ছে যে মন্ত্রগুলো থাকে, তো সেই নিজ নিজ মন্ত্র জপ করার পরে দেখো ঠাকুরকে প্রণাম দিচ্ছি। তো এখন হচ্ছে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই যে এই রাম মন্দির নিয়ে কিন্তু আমরা অনেকেই অনেক কিছু জানি। তো সেটা হচ্ছে আমরা অনেকেই জানি, আবার অনেকেই অনেক কিছুই জানি না। তো এখানে কিন্তু অনেকগুলো সোনার দরজা আছে রাম মন্দিরে। তো এই মানে যে সোনার দরজাগুলো লাগানো হয়েছে রাম মন্দিরে, তো সেই দরজাগুলোর এক একটা দৈর্ঘ্য হচ্ছে 12 ফুট লম্বা। তো মানে তোমরা ভাবতে পারছো যে কতটা উঁচু উঁচু দরজা, তো মানে ভীষণ ভালো লাগে। তো চলো এখন তোমাদের দেখিয়ে দেবো যে সিংহাসনটা ঠিক কেমন করে সাজিয়েছে একটু কাছ থেকে। তো এই যে দেখো এতক্ষণ রিং লাইটে ভিডিও হচ্ছিল, তো স্ট্যান্ডের ভিডিও অনেক দূর থেকেই হচ্ছিল, সেই জন্যে তোমরা অতটাও পরিষ্কারভাবে দেখতে পাচ্ছিলে না। তো এই যে এখন দেখো আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমি নৈহাটিতে পুজো দিতে গেছিলাম, সেই ব্লগ তোমরা যারা দেখোনি আমার চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারো। তো তারপরে দেখো এইভাবে কিন্তু আমি সমস্ত ঠাকুরকে দেখো প্রসাদ নিবেদন করেছি। আর ওই দিকটায় দেখো আমার সমস্ত ঠাকুররা আছে। তো তো একটা সত্যি কথা যেটা হচ্ছে, মানে সারাদিন পর ঠাকুর ঘরে আসলেই মানে যতই কষ্ট যতই অশান্তি থাক না কেন, মানে এই ঠাকুর ঘরে আসলেই কিন্তু মনটাই মনে হয় একটু শান্তি পাই যখনই পুজো করি। তো জানি না এটা কার কার হয়, তো আমার ক্ষেত্রে এরকমটা বেশিই হয়। তো দেখো এখানে কিন্তু আমি সমস্তটাই মানে যেটুকু আমার মানে করণীয় ছিল আমি যেটুকু করতে পেরেছি করেছি।
এই দেখো ফ্রেন্ড, আমাদের পাড়ায় হচ্ছে রাম মন্দিরের যে পুজো হচ্ছে আজকে, তো সেজন্য আমাদের পাড়ার মোড়েও একটা অনুষ্ঠান হবে, তোর জন্য চাল পয়সা নিতে আসছে, মানে কালেকশানে আসছে পাড়ার বাচ্চারা।
তো তারপরে দেখো পুজো দিয়ে বাইরে চলে এসেছি। আর এই যে দেখো আমি তোমাদের আগেই বলেছি যে আমাদের পাড়ায় অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে চাল আলু টাকা এরকম দিতে হবে, মানে খিচুড়ি আর একটা চচ্চড়ি হয়তো হবে।
তো বাচ্চারা না বয়স্করাও আছে।
তো রাম মন্দির অনুষ্ঠান হচ্ছে, রাম মন্দির উদ্বোধন হচ্ছে ওই উপলক্ষেই।
তো এই যে দেখো, এটা হচ্ছে আমরা দেবো আমাদের বাড়ি থেকে।
তো দেখো এই যে সবাই নিয়েও যাচ্ছে এই যে। তো তারপরে দেখো ব্লগটি কন্টিনিউ করতে পারিনি, একেবারে সন্ধেবেলা ঠাকুর ঘরে চলে এসেছি। তো চলো এখন তোমরা দেখতে থাকো কি কি করি। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে সন্ধেবেলা ফার্স্টে ঠাকুরকে জল মিষ্টি দিলাম, তারপরে ঠাকুর ঘরে চলে এসেছি আর সুন্দরভাবে প্রদীপ আর ধূপকাঠিটা আমি জ্বালিয়ে নিয়েছি। তো এখন ঠাকুরের সামনে একটু বরণ করব, যেটাকে বলে সন্ধ্যা আরতি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগছে ভিডিওটি। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস বলি, যেটা হচ্ছে জানি না তোমাদের কার কার বাড়িতে দিয়ে পাঠিয়েছে, কিন্তু আমাদের বাড়িতে দিয়ে গেছে। সেটা হচ্ছে রাম মন্দির উদ্বোধন উপলক্ষে যে মন্দিরের পুজো করা চাল কিন্তু সবার বাড়ি বাড়ি পাঠিয়েছে। সেটা হচ্ছে পঞ্চায়েতের মাধ্যমে, যারা শহরে থাকো তাদের হচ্ছে পৌরসভার মাধ্যমে সবার বাড়ি বাড়ি চাল আর একটা চিঠি পৌঁছে দেওয়া হয়েছে। তো আমি সিংহাসনে রেখেছিলাম দুদিন আগে, যখন দুপুরবেলা পুজো দিই তখন। তো চলো তোমাদের এখন দেখাই। তো অনেকেই হয়তো আছো যে কেমন দেখোনি, কিংবা তোমাদের বাড়িতে হয়তো পৌঁছায়নি। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে সেই জিনিসটা কেমন। তো চলো, তো এই যে দেখো, এইটা হচ্ছে সেই চিঠিটা, রাম মন্দির উদ্বোধন হবে যে চিঠিটা পাঠিয়েছিল আমাদের বাড়িতে। তো এই যে হচ্ছে সেই চিঠিটা দেখো। আর এখন তোমাদের আমি দেখাবো যে অন্নপূর্ণা মন্দির থেকে, মানে অযোধ্যা রাম মন্দিরের পাশেই অন্নপূর্ণা মন্দির থেকে যে রাম মন্দিরে পুজো করা যে চালটা আমাদেরকে মানে সবার বাড়ি বাড়ি পাঠিয়েছিল সেই চালটা, তো সেটা আমি রেখেছি হচ্ছে আমার বড় গীতাটার মধ্যে। তো এটা হচ্ছে আমার গীতা, যেটা হচ্ছে সোনা পেটে থাকা, মানে সোনা যখন আমার কাছে এসেছিল তখন থেকেই আমি ভীষণ মনোযোগ সহকারে এটা পড়তাম। এখন অবশ্য সময়ের অভাবে পড়া হয় না। তো এই যে দেখো, চালটা আমি এই গীতার ভিতরে রেখেছিলাম। তো চলো এখন তোমাদের আমি এই চালটা দেখাই যে কেমন। আর যেদিন সিংহাসনে রেখেছিলাম সেদিন পুজো করেছিলাম চালটাকে, তো তারপরে আমি রেখেছিলাম সিংহাসনে। তো চলো এখন তোমাদেরকে দেখাই, আর পুরো কাছ থেকে তোমরা দেখতে পাবে সবটাই। তো এই যে দেখো, সেই পুজো করা অন্নপূর্ণা মন্দির থেকে নিয়ে আসা সেই চাল। জানি না তোমরা স্ক্রিনে কতটা ভালো করে দেখতে পাচ্ছ। তো এই যে দেখো, তো এই যে এরকম ছোট্ট একটা খামের, মানে এরকম ছোট্ট একটা কাগজের খামে আমাদের সবার বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। এই যে দেখো, আমাদের গ্রাম পঞ্চায়েতের যে স্ট্যাম্প মারা হয়েছে কাগজের উপর। তো দেখো, যেটা তোমাদের সঙ্গে বলছিলাম সেটা হচ্ছে তোমরা কার মানে কে কে এই যে অন্নপূর্ণা দেবীর যে প্রসাদটা বা চালটা যেটাই বলো, তো সেটা কে কে পেয়েছো আর কে কে পাওনি আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। তো আমি জানতে পারবো যে কোথায় কোথায় তাহলে চালটা পাঠানো হয়েছে, কোথায় হয়তো পাঠানো হয়নি। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট বক্সে জানিও। তো দেখো, যেটা হচ্ছে আমরা অনেকেই জানি যে রাম মন্দিরে কিন্তু অনেকগুলো সোনার দরজা লাগানো হয়েছে, আর এই সোনার দরজাগুলোর এক একটার দৈর্ঘ্য কিন্তু 12 ফুট লম্বা। তো ভীষণই ভালো লাগছে যে আমাদের অনেকেরই স্বপ্ন একটা ছিল রাম মন্দির নিয়ে, তো সেটা পূরণ হলো। তো চলো এইটুকুই আজকে তোমাদের সঙ্গে আমার শেয়ার করার ছিল। তো চলো আজকের ব্লগটি আর বেশি বড় করছি না, ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।